এই জন্য সামনে রমাদান আসছে। এই রমাদান তোমাকে সে যে সকল 12টা আল্লাহ পাক মাস দিয়েছেন, ওই 12টা মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস কোন মাস? বলুন কোন মাস? রমাদানকে জিজ্ঞেস করা হয়, ও রমাদান তোমার শ্রেষ্ঠত্বের মাপকাঠি কেন? রমাদান বলবে, আমি শ্রেষ্ঠত্বের মুকুট, আমি শ্রেষ্ঠত্বের আসীন হয়েছি একটি কারণে। কারণ আল্লাহ পাক এই মাসের মধ্যে যে রহমাতুল্লিল আলামিনের উপর কোরআনে মাজিদ আমার নবীর উপর যেটা নাজিল হয়েছেন, লৌহে মাহফুজের কোরআন এটা নাজিল হয়েছেন রমাদানে। বলুন না সুবহানাল্লাহ। কোন মাসে নাজিল হয়েছে? বলুন কোন মাস? এবার আসুন রমাদান, কোরআনের কারণে তুমি দামি হয়েছ। কোরআন তুমি কোন কারণে নাজিল হয়েছে, কোন কারণে দামি হয়েছে একটুখানি বলে দাও। রমাদান বলে, আমি দামি হওয়ার আরেকটা কারণ আছে। এই রাতের মধ্যে আল্লাহ পাক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মা লাম ইয়ালাম। একটু মহব্বত বলুন না সুবহানাল্লাহ। নবীজি রহমাতুল লিল আলামিন যেই গুহার মধ্যে নবীজি রহমাতুল লিল আলামিন ছিলেন, ওই গুহার মধ্যে যেই দিন কোরআন মাজিদ নাজিল হয়, আল্লাহ পাক কোরআনে কারীম ফুরকানে হামিদ রমাদানকে নাজিল শ্রেষ্ঠত্ব দান করেছেন আরেকটি কারণে, যেহেতু এমন একটা রাত আছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই রাতের দাম হাজার রাতের চেয়ে উত্তম রাত কদরের রাত। ও কদর, তোমার দাম বেশি কেন? কোরআন কদর বলবে আমার দাম বেশি হয়েছে কোরআনের কারণে। রমাদান বলে আমি দামি হয়েছি লাইলাতুল কদর থাকার কারণে। লাইলাতুল কদর বলে আমি দামি হয়েছি কোরআনের কারণে। ও কোরআন, তুমি কার কারণে দাঁড়িয়ে হয়েছো, দামি হয়েছে একটুখানি বলো না। কারণ জবুর, ইনজিল, তাওরাত যেই সকল কিতাব আছে, সকল কিতাবগুলো কালাম কার? বলুন সব কিতাবের কালাম কার? কিন্তু সব কালামের কিতাব আল্লাহর হলেও কোরআন বলে সবগুলা তো জবুর কিতাব, তোমাকে কেন শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে? ও জবুরের চেয়ে তোমাকে কেন কোরআনকে শ্রেষ্ঠত্ব মুকুট প্রদান করা হয়েছে? 104 কানা, 100 কানা সহিফা আছে, বড় কিতাব আছে চারটা, আল্লাহর কালাম 104 কানা। কয়খানা বলুন? আল্লাহর কালাম কয়টা?
104 কিতাবকে তোমাদেরকে ছোট কিতাব কেন বলেন, তোমাদেরকে বড় কিতাব কেন বলা হয়? বলে যে ছোট কিতাব বড় কিতাব কোনো ব্যাপার না, এটা হচ্ছে কালাম তো সব কার? বলুন কালাম সব কার? তো যেগুলো আল্লাহর কাছ থেকে যেগুলা বেরোয়, কোনোটা ছোট কোনোটা বড় কেমনে হয়? বলে যে না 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 না, ব্যক্তি বিশেষণের কারণে, ব্যক্তির কারণে। যেমন আল্লাহর নবী ঈসা, আল্লাহর নবী মুসা, তারা বড়, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, তারা যেহেতু সম্মানিত একজন আল্লাহ পাকের বড় পয়গম্বর ছিল, ওই পয়গম্বরের কারণে তাওরাত, জাবুর, ইনজিল যাওয়ার কারণে সে কিতাব সম্মানিত হয়েছে। এই জন্য কোরআনে মাজিদ ফুরকানে হামিদ, আমার নবী যেই নবীর উপর কোরআনে মাজিদ এসেছেন, ওই নবী যিনি হচ্ছে ইমামের ইমাম, যিনি রাহমাতুল লিল আলামিনের কাছে কোরআন আসার কারণে আল্লাহ পাক কোরআনকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র মেরাজুন নবী, আহলে সুন্নাতুল জামাত।
এইবার আসুন, এই কোরআন তুমি কেউ কোন উপলক্ষে নাজিল হয়েছে? কোরআন বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি আছে তাদের জন্য। এইবার আসুন, এই কোরআনে পাকের শুরুতে একটা সূরা আসে, সেই সূরার নাম, কোরআনের শুরুতে একটা সূরা আছে, সেই সূরার নাম সূরাতুল ফাতিহা। সূরাতুল, আওয়াজ দেখুন না, আপনাদের খেয়াল নাই। কোরআনে পাকের শুরুতে একটা সূরা আছে, এই সূরার নাম সূরাতুল, সকলে বলি আলহামদুলিল্লাহ। এবার আসুন সূরা ফাতিহা, সূরা ফাতিহাটা খুলুন, আমরা সূরা ফাতিহা সকলে বলি বিসমিল্লাহির রহমানির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাকে এমন একটা পথ দেখাও, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, এমন একটা পথ দেখাও যেই পথের মধ্যে তোমার নবীর দেখানো পথ, যেই পথের মধ্যে সাহাবারা আছে, ওই পথ দেখাও।